যে বেটারা আমাদেরকে গালি দিচ্ছে লামাযহাবি বলে, যে বেটারা বলছে যে যারা লামাযহাবি তাদের জন্ম ঠিক নেই, আমি একটু আমি আপনাকে একটু আপনাকে বুঝাই, আপনারা বলুন তো হানাফি মাযহাব চালু হয়েছে কবে থেকে? কে বলতে পারবেন? কেউ আছেন? হানাফি মাযহাব চালু হয়েছে কবে থেকে কেউ বলতে পারেন? একজন ব্যক্তি দেখান তো আমাকে। পারবেন না? পারবেন না? আচ্ছা দেখুন, হানাফি মাযহাব চালু হয়েছে, আগে দলিলগুলো বলি। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র আছেন আপনারা? কেউ তো নেই না? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস অধ্যাপক আলী লেখক, এর একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় দেখবেন চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। শুধু কি তাই, হুজ্জাতুল্লাহ বালাগা এক নম্বর খণ্ডের একশো বাহান্ন নম্বর পৃষ্ঠায় শাহ মুহাদ্দিস অলিউল্লাহ শাহ মুহাদ্দিস দেহলভী শাহ মুহাদ্দিস অলিউল্লাহ দেহলভী তিনি তার একশো বাহান্ন নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। শুধু কি তাই, যারা ফাজিল মাদ্রাসার লেখাপড়া করেন ইসলামের ইতিহাস, এতে উল্লেখ চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। চারশো হিজরির মধ্যে যারা ছিল তারা প্রত্যেকেই ছিল লামাযহাবি। চারশো হিজরির মধ্যে যারা ছিল তারা প্রত্যেকেই ছিল লামাযহাবি। চারশো হিজরির মধ্যে ছিলেন ইমাম আবু হানিফা, চারশো হিজরির মধ্যে ছিলেন ইমাম মালিক, চারশো হিজরির মধ্যে ছিলেন ইমাম শাফি, চারশো হিজরির মধ্যে ছিলেন ইমাম আহমদ বিন হাম্বাল, চারশো হিজরির মধ্যে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারশো হিজরির মধ্যে ছিলেন সাহাবীরা, চারশো হিজরির মধ্যে ছিলেন তাবিরা, চারশো হিজরির মধ্যে ছিলেন তাবে তাবেইরা। ও বেটা, তুমি আমাদেরকে লামাযহাবি বলে গালি দিচ্ছ, তুমি বলছো যারা লামাযহাবি তাদের জন্ম ঠিক নেই, তার মানে তুমি বোঝালে ইমাম আবু হানিফার জন্ম ঠিক নেই। তুমি বেয়াদব, তুমি চরম বেয়াদব, তুমি কাকে গালি দিচ্ছ না না জেনে না বুঝে। বুঝতে পারেন আমার কথাগুলো? বুঝতে পারেন? ওই বেটারা আমাদেরকে কি বলে গালি দেয় বলেন তো? লামাযহাবি। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন লামাযহাবি। ও গালি কাকে লাগবে বলেন? যারা বলছে লামাযহাবি জন্ম ঠিক নেই, ও গালি কাক লাগবে বলেন না? কাক লাগবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাগবে। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও লামাযহাবি ছিলেন। দুঃখিত, কিছু মনে করবেন না, আল্লাহ তুমি আমাকে মাফ করো, বোঝাতে গিয়ে কথাটা বললাম। আল্লাহ যদি ভুল ত্রুটি হয় তুমি আমাকে ক্ষমা করে দিও। ও আল্লাহ কি করব দেখেন, আমাদেরকে যখন গালি দেয় খুব কষ্ট লাগে। ওই ভাইকে তো বুকে টেনে নিয়ে একটু বলতে পারি না, অনেক দূর থেকে গালি দেয়, কাছে টেনে নিয়ে তো বলতে পারি না, ভাই শোনো, তুমি যে গালিটা দিচ্ছ ও গালি আমাদেরকে লাগবে না, এ গালি লাগবে চারশো হিজরির মধ্যে যারা ছিল তাদেরকে। তাকে বলার সুযোগ হয় না। আল্লাহ তোমার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।